তুই গরুর গোস্ত খিলাবো না সেটা কবু হে।
কত বড় বেয়াদব, খাওয়া নিয়ে বলে কামত আসে নাই।
কামলার গায়ের ঘাম শুকাইনি, আগে কামলার টাকা দেওয়া দরকার।
ওটা মকসুদুল না, আজ ধরিব আমি।
লেবালা দিয়ে ভরি গেছি। হুম, ভুইখান দেখতে দেখতে বাইর যাই, কাম তো শেষে হয়ে গেল, বেলায় গেছি ভুইখান দেখতে দেখতে বাড়ির যাই। ধান দেখতো মাইসির একসাথে ধান সব পাকি পুকি ভানু ভেস হয়ে গেছি। কি ধানের বেসন দিছি রে এইটা, ধান এখন পর্যন্ত পাকে নাই। হ্যাঁ এ ভাইয়া কই যান?
এই না, এই পাহাড়ে বাড়ির মধ্যে বেসন পাচ্ছি তো, এই বেসনগুলো নেতা দেখি আছি।
হ্যাঁ ও
ওই যে তোরা বেড়ায় যে মমিনুল বলে কামলা দিয়ে চাইছিলেন, কয়দিন থেকে কাম করে নিচ্ছেন, তো সেই কামলা দিয়ে চায়া আর নয় কাম বলে গেছেন,
তোর কিটা কইছি ভাই, মানে সেদিন কাম করছি, কাম করে অর্ধেক হয়ে আসলো, এখন বিপদ বিপদ, এখন কামত যাওয়ার পাই নেই। পরের দিন
সেই তো আর নয় কামত গেছেন, এটা তো ঠিক নয়।
পরের দিন তো ওই যে মুই আর একজনের কামত গেছনু, তো ওই এখন মোক আর আইতুত কয়ও নাই, সেদিন যাম নাই বুঝছে না।
হ্যাঁ,
ওই তো দুই দিন হয় কামলা চায়া বসি আছে।
ও তো তাই বকা বকি না খাইছে যে আমার আমার কামলা দিয়েছে, আমার কয়দিন থেকে কাম করে নিচ্ছে, আমার কাছে কামলা না দিয়ে আর ধরে কামত গেছে।
ওই লেগে রাস্তায় মাসি কাম করে ভাইয়া, তোরা ও কামের এখন করে কথা কন। মোক আইতুর মধ্যে কইল যে বলে তোমাকে গরুর গোস্ত দিয়ে ভাত খেলে মোক কামত গেছি দুপুর সময়, এখন নিয়ে আসছি ডিম ভাজা ডাল ভর্তা এলা।
হ্যাঁ হ্যাঁ,
তুই কামের কলু বলে গরুর গোস্ত এলা নিয়ে আস। হ্যাঁ এই কথা কয় তুই কামলা নিয়ে আলো, আগেরও দেড়শো টাকা পাম। হ্যাঁ
আমরা এখন কামলা মানুষ, এখন তারা ডিম ভাজা দিয়ে খিলে না কি দিয়ে খিলে আমার খাওয়াই লাগবে, বুঝেন না?
বুঝছি তো, তাক সেই বলি হইলে মিশা কথা কয় নি, সেই জন্য তো গায়ের আগতে কামত যাম নাই। গরুর গোস্ত কথা কয় মোক ডিম দিয়ে ভাত খেলেছে, এটাই মোর গা তাক বুঝছি না।
ও ও সেই জন্য না, ওটা ঠিকই আছে তাহলে।
ওই খালি একলা কামলা কামলা দিয়া চা অন্য তোরা তুমি কামত গেছি, আজ আমাকে দেখা পাম আগে, তাহলে ওর একদিন আমার একদিন। দেখো তো ধানগুলো কিভাবে পড়ি আছে, ধানের অবস্থাটা করছে কি, এককে চড়াই খায় শেষ করছি। আজ মকসুদ দেখা পাই আগে, ওটা মকসুদুল না, আজ ধরিব আমি।
এই জন্য আমার মেজাজ টেজাজ খারাপ হয়ে গেছে, সেই জন্য আর কামত যাই নাই আমি, বুঝছে না?
না না ঠিকই আছে।
এটা কথা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মকসুদুল জামাই দেখছেন,
ওটাকে সাল্লা করে
হ্যাঁ দেখছি তো।
আজ এক দেখা পাইলাম জানান, এক ঝাউ বাড়ি যাবেন কোথাও দেখা পাওয়া যায় না। আমার জমি ধান পাকিয়ে মনে করো ধান ঝুড়ি ভরে নিচ্ছে, এই যে কামলাদার কথা কয়া মনে করো গেছে, পরের দিন আসিয়ে নাই। দেখো চার দিন আগের কথা এটা, আজ নিয়ে দেখা পেলাম এক।
না না আমিও তো সেই কথাই কবান আসছি, আপনার কথাই কবান আসছি।
তাহলে বুঝে বলা বুঝো কত বড় বেয়াদব।
কামলা দিয়েছে, কামলা কাম কামলা দিয়ে না কে?
হ্যাঁ তুই এখান
তুই একে গেরস্ত হয়ে গেছিস হে, তোর গেরস্তর কি ছোট সাইড দেন। এ তুই না কামলা নিলু, নিয়ে যে কলু গরুর গোস্ত দিয়ে ভাত খিলাম, তুই পরের দিন ডিম আর আলু ভর্তা দিয়ে আমাকে কিছু ভাত খিলে দূরা। এই এই জন্য তো তোর কামত তুমি যাম নাই।
দেখছেন কত বড় বেয়াদব, খাওয়া নিয়ে বলে কামত আসে নাই। ইদানকার মান সম্মান আছে আমার থুজি আমার এলাকা, ইদানকার বেয়াদব ছাড়া দেখছেন আপনার?
তুমি যে গরু গুস্তু দিয়ে ভাত খিলে চাই কামলার চাইছেন, আর তুমি এই যে ডিম ভাজা দিয়ে ভাত খিলেছেন, এই যে তোমার কামড় যায় নাই। হ্যাঁ, তুমি ফাঁকি দিয়ে মানুষ নিয়ে আসেন কে? ওই গরু গুস্তু দিয়ে ভাত খিলাম কি কামলার কি অভাব পড়ে গেছে?
গরুর গোস্ত দিয়ে ভাত খিলে সেটা তো সেটা, আরো একটা কাহিনী আছে।
ঠিক হয়নি।
ও আগাড়ি দাম নাই এবার কা ও আগে গাড়ি নো তুই এবার সাড়ে সাড়ে তিনশো টাকা বাকি আছে আর।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কামলার টাকা ফির বাকি ধর।
হ্যাঁ বাকি আছে, ওই যে টাকা নেই, ওটা খবরে নাই, ওটা ওটার খবরে নাই আর।
ও
হ্যাঁ এলে কথা
এই যে এই যে টাকাটা বাকি টাকার কথা কথা কইল, একটা দিন আমাকে বলছিল টাকা দিয়ে পায়।
উম কয়দিন কোনো খবর দিনু
হ্যাঁ
সেটা তোর কামলা নিছেন, সেটা তোমার কোয়া নাই বিটা।
ওর পাড়া নেই, আর পাড়া নাই, কামলা নিজের টাকা দেওয়া নাই কেন, পাড়া নাই।
হ্যাঁ, তুমি কামলার টাকা কতদিন হয় বাকি? হ্যাঁ, কতদিন হয় বাকি তুই পাঁচশো তুমি দেন নাই।
ওই মুখি ভাবে ঘুরে মানে
ওই কাম করে না আমাকে বলবে আমার কামলা সবুজ অভাব পড়ছে। হ্যাঁ বন্ধ ধান আছে, দেখো তো ধান আছে বন্ধ,
ও গাড়ি দিছে, ধান বাকি গেছে, আর এখন তোমরা কামলার টাকা দেন নাই, এই জন্য তো কামলা উম আসেন যায় দিবে ছায়া।
ভারী কামলা ঢেকি হয়ে গেছি একেবারে।
তোরা তো কাম করা, তোরাও তো কাম করে টাকা বাকি থইতে।
না, আমার তো কামলার টাকা সবাই নগদ দেয়।
হ্যাঁ কামলার গায়ের ঘাম শুকাইনি আগে কামলার টাকা দেওয়া দরকার। আরে এই এমন ছাল লাগে রস্ত, আজ ধান পাকি গেছি এক পর্যন্ত আবার টাকা দিলেও নাই। হ্যাঁ মাথাটা খারাপ হবি না নয়? আর তোরা কোন বল কাম যার মানে হাতে কাম করে দেওয়ার নাই, মাথাটা তো খারাপ করে ফেলাইছে আমার।
ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
খালি কোন ঠিক আছে, ওরা নাকি ভোট দাও।
না, কামলার টাকা বাকি খাওয়া যায় না, বুঝলেন না?
হ্যাঁ তো জানেন এই জমিটার ধান যদি আমার থাকে কত টাকা লস জানেন? কতগুলো মানুষ আহার আছে ধানের মধ্যে জানেন আপনি তারা? হ্যাঁ
সারাদিন খাটনি করি কাজ করে, কাম থেকে উঠে যায় টাকাটা না পায়, কামলার মনটা খুব খারাপ হয়ে যায়।
এই যে আর একটা কথা বললো, অল্প একদিন আগে বললো গরুর গোস্ত দিয়ে ভাত খেলে নাকি কাম লাগে। জীবনে খাই এক সন্ধ্যা মুসা কষা খাই এক একদিন নিয়ে আসছিল দেখছিলেন। হ্যাঁ এই ধান কাটতে আসিয়া গরুর গোস্ত দিয়ে ভাত খাবি মোর বাড়িতে।
তুই গরুর গোস্ত খিলাবো না সেটা কবু হে, মিছা কথা কয় কিছু কামলা নিয়ে লুরে মোকরা। হ্যাঁ এক কথা বারে বারে কই জানি, মাথাও গরম আছে মোর।
কত জ্বালা, এর কথা বলে কেউ শোনে মানে মাংস থাকতো আমার। হ্যাঁ
না থাকে নাই মান সম্মান, তোর মান সম্মান তুই আমি কি করিম রে?
একটা গামলার দাম পাঁচশো টাকা, আমি ডিম ভাজি খাওয়াবো, আলু ভর্তা খাওয়াবো, মরিচ পুরি খাওয়াবো, আমার ব্যাপার। ওই কেন গরুর গোস্ত খাচ্ছে ভাই, এই কথা আপনি বলেন।
যে তোমরা খিলে চাইছেন যে হ্যাঁ এই জন্য তো এখন হচ্ছে।
কইলো কি আমি সেটা কইলো কি গরুর গোস্ত খিলে চাইলো গা সই করি মনে হলে দাওয়ার খাও মোর সামন থাকি, কামের অভাব নাই।
হ্যাঁ দিন মাসে দিন আমার সামনে গেল জানেন, ধানে গেল ভাই নিয়ে পাইলাম না গরুর মুখ।
কাতি ভাই তুই যা তো, তুই মোর সামনে থাকি যা। গেরস্ত চেড়া হয়ে
তোমার কি
কামলা কি দিয়ে খিলে খিলাম?
তুই কামলা দরকার যা যা বেয়াদব কামলা।
যা, তুমি যা। ফাজিল ফাজিল গেরস্ত হয়ে গেছিস তুই।
কামলা কি দিয়ে খিলে খিলাম? আমরা কম
হ্যাঁ, আমরা কইলে কত যাবো ভাইয়া? হ্যাঁ, গরুর গোস্ত গরুর গোস্ত যে কোনো গরুর গোস্ত খাইনি, কামলা গরুর গোস্ত কথা কয়া কামত নিয়ে যায়, ডিম আর আলু ভর্তা দিয়ে ভাত খিলেস তুই। হ্যাঁ
কি খিলে খিলাম আমরা, সে আমার মনত।
হ্যাঁ তোরা যাও, ওই যে বেসন গাছা দেখে যাও।
আচ্ছা ঠিক আছে।
মুইও ভুইখান থেকে বাইর যাম, চার বছর গেরস্ত হয়ে গেছি এই রে।